কেন পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস পালিত হয়? নিশ্চয়ই ভাবছেন এই দিন দেশ স্বাধীন হয়েছিল তাই। হ্যাঁ, ভুল আপনি ভাবছেন না, কিন্তু এই পনেরোই আগস্টই একদিনে স্বাধীন হয়ে গেল দেশ। আর ভারত ভাগ হয়েই যদি পাকিস্তানের জন্ম হয়, তাহলে দুটো দেশের স্বাধীনতা দিবস আলাদা কিভাবে হলো? এর পিছনে রয়েছে লম্বা ইতিহাস। উনিশশো উনতিরিশ সালে জওহরলাল নেহেরু কংগ্রেস সভাপতি থাকাকালীন ব্রিটিশ সাম্রাজ্য থেকে পূর্ণ স্বরাজের ডাক দিয়েছিলেন। তাঁর আহ্বানে ছাব্বিশে জানুয়ারিকে স্বাধীনতা দিবস ঘোষণার কথা ছিল। এর পরের বছর থেকেই কংগ্রেস কিন্তু ছাব্বিশে জানুয়ারি ভারতের স্বাধীনতা দিবস পালন করত। এবার প্রশ্ন আসে, তাহলে সেটা কবে বদলালো? আর কবে পনেরোই আগস্ট হলো এই দেশের স্বাধীনতা দিবস, আর কেন? ব্রিটিশ পার্লামেন্ট তৎকালীন ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেনকে যে আদেশপত্র দিয়েছিল ক্ষমতা হস্তান্তরের, সেখানে বলা হয়েছিল সমস্ত কাজ শেষ হতে হবে উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জুনের মধ্যে। কিন্তু এটার বিরুদ্ধে রুখে দাঁড়ায় মুসলিম লীগ এবং তারা একই সঙ্গে সংখ্যালঘুদের জন্য আলাদা দেশের দাবি তোলে। এ ব্যাপারে শ্রী রাজাগোপালাচারী বলেছিলেন, ইংরেজরা যদি উনিশশো আটচল্লিশ সালের জুন মাস পর্যন্ত অপেক্ষা করত, তাহলে হস্তান্তর করার মতো কোনো ক্ষমতাই তাদের হাতে থাকত না। ফলে মাউন্টব্যাটেন সে কাজ এগিয়ে এনেছিলেন উনিশশো সাতচল্লিশ সালের আগস্টে। সেই বছরই চৌঠা জুলাই ব্রিটিশ হাউস অব কমন্সে ভারতীয় স্বাধীনতা বিল পেশ করা হয় এবং সেটা আঠেরোই জুলাই গৃহীত হয়। এই বিলেই ভারত ভেঙে পাকিস্তান গঠনের প্রস্তাব দিয়েছিলেন লর্ড মাউন্টব্যাটেন। এর ভিত্তিতেই উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয় অখণ্ড ভারত। কিন্তু সেই একতার অভাবেই আমাদের অখণ্ড ভারত দুটুকরো হয়ে গেল। তৈরি হলো দুটো আলাদা রাষ্ট্র, ভারত ও পাকিস্তান। আরও দুঃখজনক ঘটনা কি জানেন? এই ভাগটা হলো ধর্মের ভিত্তিতে। আচ্ছা, আমরা আমাদের টপিকে ফিরে আসি। এখন প্রশ্ন হলো, কেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট তারিখটিকেই ক্ষমতা হস্তান্তরের দিন হিসাবে স্থির করা হয়েছিল, আর কিভাবেই বা দুটো দেশের স্বাধীনতার দিন আলাদা হয়ে গেল? ক্ষমতা হস্তান্তরের দিন স্থির করেছিলেন ভারতের তৎকালীন viceroy Lord Mountbatten. Freedom at midnight গ্রন্থে এই প্রশ্নের জবাব হিসাবে তিনি প্রাথমিকভাবে যদিও লেখেন, আমি দিনটা এমনিই বেছেছিলাম, কিন্তু পরে তিনি ঠিক এই দিনটাকে বেছে নেওয়ার পক্ষে একটা ব্যাখ্যাও দিয়েছিলেন।
সেই ব্যাখ্যা অনুসারে বলা হয়েছে, উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট জাপানের সম্রাট মিত্র শক্তির কাছে আত্মসমর্পণের কথা ঘোষণা করেন এবং যেহেতু মিত্র শক্তির সুপ্রিম কমান্ডার হিসাবে সেই নথিতে স্বাক্ষর করেছিলেন লর্ড মাউন্টব্যাটেন, তাই জাপানের আত্মসমর্পণের দ্বিতীয় বার্ষিকীর দিনটিকেই তিনি ক্ষমতা হস্তান্তরের দিন হিসাবে স্থির করেন। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিনটিই লর্ড মাউন্টব্যাটেন ভারতীয় উপমহাদেশের স্বাধীনতার দিন হিসাবে চিহ্নিত করে রাখলেন তার ব্রিটিশ সুলভ কূটকৌশলের মাধ্যমে। এবার প্রশ্ন আসে, তাহলে পাকিস্তান চোদ্দই আগস্ট স্বাধীন হলো কিভাবে? সত্যি কথা বলতে কি হয়নি। ভারতের স্বাধীনতা বিলে দুই দেশকেই পনেরোই আগস্ট স্বাধীনতা দেওয়ার কথা বলা ছিল। আসলে প্রাচ্য দেশে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে দিন ধরা হয় সূর্যোদয় থেকে, সেই অনুযায়ী দেশীয় পঞ্জিকায় দিনও পাল্টায়। কিন্তু পাশ্চাত্যে তারিখ পরিবর্তিত হয় রাত বারোটা থেকে। ব্রিটিশরা ক্ষমতা হস্তান্তরিত করেছিল উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট রাত বারোটায়। অর্থাৎ রোমান ক্যালেন্ডার অনুসারে দুই দেশেরই স্বাধীনতা প্রাপ্তির তারিখ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ। পাকিস্তান প্রথমে পনেরোই আগস্টকেই স্বাধীনতা দিবস হিসাবে মেনেছিল। পাকিস্তানের প্রথম ভাষণে জিন্না বলেছিলেন, পনেরোই আগস্ট স্বাধীন সার্বভৌম পাকিস্তানের জন্মদিন। পাকিস্তানের প্রথম স্মারক ডাকটিকিটেও পনেরোই আগস্টই পাকিস্তানের স্বাধীনতা দিবস বলা আছে। কিন্তু আশ্চর্যজনকভাবে পরের বছর অর্থাৎ উনিশশো আটচল্লিশ সাল থেকে পাকিস্তান চোদ্দই আগস্ট তারিখটিকে স্বাধীনতা দিবস হিসাবে পালন করতে থাকে। অনেকে মনে করেন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট ছিল রমজান মাসের সাতাশ তারিখ, যা মুসলিম ধর্মাবলম্বীদের কাছে পবিত্র দিন। সালটি তেরোশো ছেষট্টি হিজরি। তাই ইসলাম দেশ হিসাবে ওই দিনটিকেই তারা গ্রহণ করে স্বাধীনতা প্রাপ্তির দিন হিসাবে। এভাবেই চোদ্দই আগস্ট দিনটি মান্যতা পায় পাকিস্তানের স্বাধীনতা দিবস হিসাবে এবং পনেরোই আগস্ট দিনটি মান্যতা পায় ভারতের স্বাধীনতা দিবস হিসাবে। সবশেষে এটাই বলবো, অখণ্ড ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করতে লড়েছিল তো সবাই একত্রিতভাবে, একই শেকড়ে বাঁধা ছিল তখন সবাই। তবে কেন কিছু বিদেশির প্ররোচনায় পা দিয়ে আমাদের অখণ্ড ভারত ভেঙে ফেলল শুধু ধর্মের ভিত্তিতে, তা জানা নেই। স্বাধীনতার এই অজানা ইতিহাস আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানান। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে এসে দাঁড়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।